প্রিয়জনের সঙ্গে ঈদ উদযাপনের পর রাজধানীতে ফিরতে শুরু করেছে নাড়ির টানে বাড়িতে যাওয়া মানুষ। এর মধ্যে দিয়ে রাজধানীর ব্যস্ততম পয়েন্ট, বিশেষ করে কমলাপুর রেলওয়ে স্টেশন দিয়ে নগরে ফিরছে হাজারো মানুষ। তাদের মধ্যে কেউ একা, কেউ আবার পরিবার পরিজন নিয়ে ফিরছেন। অনেকের চোখে মুখে দেখা গেছে দীর্ঘ ভ্রমণের ক্লান্তির ছাপ। যাত্রীদের চাপ থাকলেও নির্ধারিত সময়ে ছেড়েছে ট্রেন। রেলওয়ে কর্তৃপক্ষ সূত্রে জানা গেছে, সাধারণত ঈদের পূর্বে কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে সবচেয়ে বেশি মানুষ ট্রেনে যাত্রা করে। এ কারণেই কমলাপুর রেল স্টেশনে একটু বাড়তি নজর দেওয়া হয়েছে। প্রতিদিন একাত্তরটি ট্রেন চলেছে। এ কয়দিন কমলাপুর স্টেশনে টিকিট ছাড়া কাউকে প্রবেশ করতে দেওয়া হয়নি। আজ থেকে শুরু হয়েছে ফিরতি যাত্রা। রেলওয়ে কর্তৃপক্ষ জানায়, এবারের ঈদযাত্রায় স্টেশন থেকে শুরু করে ট্রেনের গন্তব্য পর্যন্ত নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। টিকিট যাচাই করতে ভেরিফিকেশন করা হয়েছে কয়েকটি স্তরে। পাশাপাশি ট্রেনের সময়সূচি ঠিক রাখতে এবং যাত্রীদের সুবিধার্থে ঢাকাগামী নয়টি ট্রেনের বিমানবন্দর স্টেশনের যাত্রাবিরতি বাতিল করা হয়েছে। ঢাকামুখী ট্রেনের অতিরিক্ত যাত্রীর চাপ সামলাতে জয়দেবপুর স্টেশন থেকে ঢাকামুখী এবং ঢাকা স্টেশন থেকে জয়দেবপুরমুখী ট্রেনের টিকিট ইস্যু বন্ধ রাখা হয়েছে আপাতত। অন্যদিকে ঈদযাত্রা নিরাপদ, স্বাচ্ছন্দ্যময়, উৎসবমুখর করতে কমলাপুর রেলওয়ে স্টেশনে নেওয়া হয়েছে বাড়তি নিরাপত্তা। টিকিট কাউন্টার, প্ল্যাটফর্ম সহ জায়গায় জায়গায় র্যাব, পুলিশ ও আনসার সদস্যের পাশাপাশি রেলওয়ের নিজস্ব নিরাপত্তা বাহিনীও ছিল চোখে পড়ার মতো। এবারের ঈদে নয় দিনের ছুটি থাকায় এই দীর্ঘ ছুটিতে স্বস্তিতে নগরবাসী যাতায়াত করতে পারছেন। তবে চোখে পড়ার মতো একটি বিষয় হচ্ছে, আজকে যতজন ঢাকায় ফিরছেন তার চেয়ে বেশি মানুষকে ঢাকা ছাড়তে দেখা গিয়েছে। রাজধানীর সদরঘাট, বিভিন্ন বাস টার্মিনাল ও কমলাপুর রেলওয়ে স্টেশন ঘুরে এমন চিত্র দেখা গেছে। সরজমিনে দেখা গেছে, পরিবার পরিজন নিয়ে অনেকেই আজও ট্রেনে বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছেন। আপনার এবারের ঈদযাত্রা কেমন হলো কমেন্টে জানাতে ভুলবেন না। দেশ বিদেশের সকল নিউজের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক শেয়ার করুন।